আসসালামু আলাইকুম। মাকাম কুঞ্জ ভবনের কমিউনিটি স্পেসের ভীম বাঁধা মোটামুটি শেষ হয়ে গেছে। ছাদের রড বিছানোর জন্য রড আনা হয়ে গেছে। এগুলো কালকে সোজা হবে, দু একদিনের ভিতরে এগুলা সেট আপ করা হবে। তাছাড়া কার্যক্রম বেশ অগ্রগতি ভালো। ইট আনা হয়েছে ছাদ ঢালাইয়ের ইয়ার জন্যে। যারা টাকা দেন নাই, কাজ আগামী সপ্তাহে যদি এটা ঢালাই করতে যাই 5-7 লাখ টাকা দরকার হবে। অ্যাকাউন্টে কিন্তু টাকার পরিমাণ কমে গেছে। আপনারা সবাই।